কার্তিক মহারাজের বিরুদ্ধে উঠেছিল ধর্ষণের অভিযোগ। কার্তিক মহারাজের বিরুদ্ধে জোর করে ধর্ষণ এবং তারপর গর্ভপাত করানোর অভিযোগ এক মহিলার, এবং সেই মহিলা ইতিমধ্যেই আদালতে মামলা দায়ের করেছে, ইতিমধ্যেই এফআইআর দায়ের করেছে পুলিশ। কার্তিক মহারাজকে জেরার জন্য ডেকে পাঠানো হয়েছিল থানায়, কিন্তু তার মধ্যেই কার্তিক মহারাজ ছোটেন আদালতে। আদালত রক্ষা কবচ দিয়েছে কার্তিক মহারাজকে। আর কার্তিক মহারাজের ধর্ষণ মামলায় এবার কিন্তু চরম নির্দেশ বিচারপতির। কার্তিক মহারাজের ধর্ষণ মামলায় এবার বিপাকে রাজ্য। রাজ্য আদালতে যা জানালো, বিচারপতি যা নির্দেশ দিলেন, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ল গোটা রাজ্যে। এমনিতেই আরজিকর ধর্ষণ এবং খুন কাণ্ড সহ কসবা ধর্ষণ কাণ্ড নিয়ে উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। তার মধ্যেই কার্তিক মহারাজ, যিনি বিজেপি ঘেঁষা, সেই কার্তিক মহারাজ যিনি পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন 2024-এ, সেই কার্তিক মহারাজের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ করেছেন, লাগাতার ধর্ষণের অভিযোগ করেছেন চাকরি পাইয়ে দেওয়ার টোপ দিয়ে এক মহিলা। এবং এই ধর্ষণটা নাকি হয়েছে 2013 সাল থেকে, অর্থাৎ প্রায় 12-13 বছরের আগেকার কেস। এতদিনে এসে অভিযোগ দায়ের করছেন মহিলা। বিভিন্ন মহল কিন্তু এটা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে। রাজনৈতিক প্রতিহিংসার কারণে কার্তিক মহারাজের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, সবকিছু সাজানো এমন দাবি করছে বিজেপি। তার মধ্যেই হাইকোর্টে চলছে কার্তিক মহারাজের বিরুদ্ধে মামলা, আর সেই মামলাতেই কিন্তু এবার চরম নির্দেশ বিচারপতির। সেই মামলাতেই রাজ্য এবার রীতিমতো যা দাবি করল তাতেই কিন্তু হুলস্থুল রাজ্য রাজনীতি। ধর্ষণ, জোর করে গর্ভপাত করানোর অভিযোগে নাম জড়িয়েছে স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ ওরফে কার্তিক মহারাজের। সেই অভিযোগের ভিত্তিতে এফআইআর দায়ের করে তদন্ত শুরু করেছে মুর্শিদাবাদের নবগ্রাম থানা। জিজ্ঞাসাবাদের জন্য কার্তিক মহারাজকে তলব করা হয়, যদিও তিনি থানায় হাজিরা না দিয়ে দ্বারস্থ হয়েছিলেন কলকাতা হাইকোর্টের। তার দায়ের করা মামলায় সময় চাইল রাজ্য। এবার কিন্তু রাজ্য সময় চেয়েছে কার্তিক মহারাজের দায়ের করা মামলায়, এমনই কিন্তু খবর উঠে আসছে। এবং বুধবার রাজ্যের অ্যাডভোকেট জেনারেল মামলায় সময় চেয়ে আবেদন করেন। তার আবেদন মঞ্জুর করেছেন বিচারপতি জয় সেনগুপ্ত।
বৃহস্পতিবার সকালে মামলাকারীর আইনজীবীকে ফের বিষয়টি হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করতে বললেন বিচারপতি। বৃহস্পতিবারই শুনানির সম্ভাবনা রয়েছে। এফআইআর খারিজের আবেদন জানিয়ে মঙ্গলবারই কলকাতা হাইকোর্টে মামলা করেন কার্তিক মহারাজ। তার পক্ষের আইনজীবী কৌস্তভ বাগচি আদালতে জানিয়েছিলেন, তার মক্কেলের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে। মামলা করার অনুমতি দেন বিচারপতি সেনগুপ্ত। বুধবার শুনানির কথা থাকলেও রাজ্যের এজি এই মামলায় সময় চান। বিচারপতি সেই আবেদন মঞ্জুর করেন। একই সঙ্গে মামলাকারীর আইনজীবীকে বৃহস্পতিবার দৃষ্টি আকর্ষণ করতে বলেন। মামলাকারীর আইনজীবী আদালতে কার্তিক মহারাজের রক্ষা কবচের কথা বলেন। রাজ্য জানায়, যেহেতু বিষয়টি আদালতে বিচারাধীন, তাই এখনই কোনো পদক্ষেপ করা হবে না। রাজ্যের বক্তব্যের পর বিচারপতি জানান, এখন তিনি এই বিষয়ে কিছু জানাচ্ছেন না। এছাড়াও সব পক্ষের বক্তব্য জানতে চেয়ে হলফনামা জমা দিতে বলেছেন বিচারপতি। গত 28শে জুন কার্তিক মহারাজের বিরুদ্ধে নবগ্রাম থানায় অভিযোগ করেন এক মহিলা। অভিযোগকারিনীর দাবি অনুযায়ী 2013 সালে কাজের প্রতিশ্রুতি দিয়ে কার্তিক মহারাজ তাকে মুর্শিদাবাদের নবগ্রাম থানা এলাকার চাণক্য অঞ্চলে এক আশ্রমের প্রাইমারি স্কুলে নিয়ে যান। সেখানে তাকে শিক্ষিকার পদে নিয়োগ করা হয়। স্কুলে থাকার জন্য একটি ঘরও দেওয়া হয়েছিল। সেখানে নাকি এক রাতে আচমকাই মহারাজ হাজির হয়েছিলেন। তাকে শারীরিক সম্পর্কের প্রস্তাব দেন। বাধ্য হয়ে তা মেনে নিতে হয় বলে জানান অভিযোগকারিনী। তার আরও অভিযোগ, তারপর দিনের পর দিন তার উপর শারীরিক অত্যাচার চালানো হয়েছে। এমনকি তিনি সন্তান সম্ভবা হয়ে পড়লে জোর করে তার গর্ভপাত করানো হয়। মহিলার অভিযোগের ভিত্তিতে এফআইআর দায়ের করে নবগ্রাম থানার পুলিশ তদন্ত শুরু করেছে। সোমবার নবগ্রাম থানার পুলিশ বেলডাঙ্গার ভারত সেবাশ্রম সংঘের অফিসে গিয়ে হাজিরার নোটিশ দিয়ে আসে। বলা হয়, এই অভিযোগের ভিত্তিতে কার্তিক মহারাজকে জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে। সেই কারণেই মঙ্গলবার সকাল 10টা নাগাদ থানায় তাকে আসতে বলা হয়েছিল। যদিও কার্তিক মহারাজ হাজিরা না দিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। তবে হাইকোর্ট থেকে রক্ষা কবচ এখনও পর্যন্ত না মিললেও হাইকোর্ট থেকে কিন্তু স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে, এখনই কার্তিক মহারাজের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া যাবে না এবং কার্তিক মহারাজকে এখনই হাইকোর্টে যে নির্দেশ, এখনই থানায় হাজিরা দিতে হবে না। এ ব্যাপারে রাজ্যের বক্তব্য কি? রাজ্য কিন্তু এই নিয়ে কোনো বক্তব্য জানাতে পারেনি। রাজ্য শুধুমাত্র আদালতের কাছে আরও কিছুটা সময় চেয়েছে। অর্থাৎ যে দাবিটা উঠে গেছে বিজেপি বা অন্যান্য বিরোধীদের তরফ থেকে কার্তিক মহারাজকে রাজনৈতিক প্রতিহিংসার জন্য ফাঁসানোর চেষ্টা চলছে এবং 2013 সালের ঘটনা কেন এতদিন মুখ খোলেননি এই অভিযোগকারিনী, এই নিয়ে প্রশ্ন উঠে গেছে।
এবং সামনেই দিয়ে যেহেতু 2026-এর বিধানসভা নির্বাচন এবং কার্তিক মহারাজ তিনি বিরোধী রাজনৈতিক দল বিজেপি ঘেঁষা, তাই কার্তিক মহারাজের বিরুদ্ধে এই অভিযোগ সাজিয়ে করানো হয়েছে, এমনই কিন্তু অভিযোগ করছে বিজেপি নেতৃত্ব। তার মধ্যেই আদালতে এই মামলায় রীতিমতো বিস্ফোরণ। কার্তিক মহারাজ তার বিরুদ্ধে এখন কোনো পদক্ষেপ নেওয়া যাবে না, তাকে গ্রেপ্তার করা যাবে না, এমনই কিন্তু দাবি, এমনই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। তার মধ্যেই আগামীকাল ফের মামলাকারী অর্থাৎ কার্তিক মহারাজের তরফ থেকে বক্তব্য জানাতে হবে হাইকোর্টে। তবে রাজ্য কোনো রকম পদক্ষেপ নিতে পারবে না এবং রাজ্য তাদের কোনো রকম কোনো কিচ্ছু জানাতে পারেনি কার্তিক মহারাজের এই ঘটনা নিয়ে। রাজ্য সময় চেয়েছে, রাজ্যের বক্তব্য জানাতে সময় প্রয়োজন, এমনই কিন্তু জানিয়েছে রাজ্যের আইনজীবী। তাই কি হতে চলেছে এই মামলায়? এই মামলায় কি আবারও মুখ থুবড়ে পড়তে চলেছে রাজ্য? আবারই কি মুখ পুড়তে চলেছে রাজ্যের? কার্তিক মহারাজের এই যে এফআইআর, এই এফআইআর কি খারিজ হতে চলেছে? কি হতে চলেছে কার্তিক মহারাজের মামলায়? হাইকোর্ট শেষ পর্যন্ত কি নির্দেশ দেবে? এবং কলকাতা হাইকোর্টে যে মামলা চলছে, এই মামলায় কার্তিক মহারাজের তরফ থেকে আইনজীবী কৌস্তভ বাগচি তিনি কিন্তু লড়াই করছেন। তিনি রাজনৈতিক প্রতিহিংসা এবং এই ঘটনাকে পুরো ভুয়ো বলে দাবি করেছেন। কার্তিক মহারাজ তিনি নিজে মুখ খুলেছিলেন, তিনি দাবি করেছেন এই ঘটনা সম্পূর্ণ মিথ্যাচার, আমি একজন সাধু সন্ত মানুষ, আমার বিরুদ্ধে যা বলা হচ্ছে তা সম্পূর্ণ ভিত্তিহীন, বিভ্রান্তিকর, এমনই কিন্তু দাবি করেছেন কার্তিক মহারাজ নিজে। তাই আগামী দিনে ঠিক কি হতে চলেছে, আগামীকাল কি হতে চলেছে হাইকোর্টে, রাজ্য তাদের বক্তব্য কি জানায়, তারপর বিচারপতি কি নির্দেশ দেন, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্য।